আসসালামু আলাইকুম। ঈদের পরে প্রথম লাইভেই চমক, ঈদের পরে প্রথম লাইভেই চমক। আলহামদুলিল্লাহ, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। আজকের লাইভটা অনেক স্পেশাল হবে, যেহেতু আমরা জান্নাত কার হাউস আছি। আর জান্নাত কার হাউসে 3 লক্ষ টাকা হাইস, 2 লক্ষ টাকা সামথিংয়ে হাইস থাকে, এটা আপনারা জানেন, আজকেও থাকবে ইনশাল্লাহ। এবং 5 লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি, AC complete, all option auto, এই ধরনের গাড়ি থাকবে ইনশাল্লাহ। যাদের বাজেট 3 লাখ, 4 লাখ, পেপারস কমপ্লিট গাড়ি আজকে পাবেন। এবং আমার পিছনে যে স্পেশাল গাড়িটা, এই ধরনের বাজেটে আপনি এই মডেলের গাড়ি পাবেন না, বলে দিলাম, পাবেন না, মনে হয় পাবেন না, মনে হয় পাবেন না, আমি বারবার বললাম। কারণ 2002-এর মডেলে একটা এক্স নোয়া কত হইতে পারে, আপনার যদি আইডিয়া থাকে আপনি একটু কমেন্টস আমাদের জানান। আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন। আর সবার ঈদ কেমন কাটছে? আশা করি ইনশাল্লাহ ভালো কাটছে। আমার ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে। তো সবার কাছে দোয়া চেয়ে আজকে লাইভটা আমরা শেয়ার শুরু করতেছি। সবাই বেশি বেশি শেয়ার করে দেন। হিউজ কালেকশন আছে। আমার একটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এই পাশে কম বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে। যারা কম বাজেটের মধ্যে গাড়ি চাচ্ছেন, যে এই গাড়িটা দিব আমরা মাত্র 1,50,000-এ, 1 লক্ষ 50, অল অপশন অটো। এটা দেবো আমরা 5 লক্ষ টাকায়, 5 লক্ষ টাকায় অল অপশন অটো। এরপর আমরা যেটা বলছিলাম, যারা ফিল্ডার চাচ্ছেন ফিল্ডার থাকবে। বাজেট কমে যারা হাইস খুঁজছিলেন, হাইস হবে কিনা, আজকে এই দুইটা হাইস দিব 3 লক্ষ আর 2 লক্ষ, 3 লক্ষ আর 2 লক্ষ টাকা সামথিং, 3 লক্ষ টাকা সামথিং টাকা আমরা আজকে হাইস দিব। আমরা জান্নাত কার হাউস আছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আর এই পাশে আমাদের আরেকটা হাইস দেখতে পাচ্ছেন, হাইস আছে। এই পাশে আবার নোয়া আছে, টাউন এক্স নোহা, নিচা বোলের নোহা, এবং এই পাশে আমাদের এক্স নোহা। চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আজকের লাইভ ইনশাল্লাহ। আমরা এই পাশে কম বাজেটের গাড়ি আমাদের কাছে আরেকটা আছে, 1,65,000, অনলি 1 লাখ 65, 1,65,000। আমরা ঢাকা ডেমরা আছি এই মুহূর্তে। লাইভটা সবাই শেয়ার করে দেন, কারণ আমরা ঈদের পরে ফার্স্ট লাইভ। সবাই কেমন আছেন জানাবেন, আর লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানান, একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইসে আমরা ঈদের পর গাড়ি দেওয়ার জন্য জান্নাত কার হাউসে চলে আসছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, জান্নাত কার হাউস, আপনাদের স্বপ্নের, আপনাদের পছন্দের একটা শোরুম। আলহামদুলিল্লাহ, কার কি গাড়ি প্রয়োজন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। নুর আলম ভাই, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। যেহেতু আমরা আলহামদুলিল্লাহ ঈদের পরে ফার্স্ট লাইভে চলে আসছি, একদম সীমিত বাজেটে আমরা কিছু গাড়ি দিব। যারা আমাদের সাথে আছেন, আমরা দুইয়ের মডেলে এক্স নোয়া জিজ্ঞেস করছিলাম যে দুইয়ের মডেলে একটা এক্স নোয়া প্রাইস কত হতে পারে, যদি আপনাদের আইডিয়া থাকে জানাবেন। যারা যারা শেয়ার করেছেন ধন্যবাদ, আর যারা করেন নাই দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আমরা সীমিত বাজেটে কিছু গাড়ি দেখাই, একেবারে রিজনেবল প্রাইসে দুইটা হাইস নিয়ে আসছি। এই দুইটা হাইসের কথা যদি আমরা বলি, অনেকেই খোঁজে ইনকাম করার জন্য।
যার কারণে আমরা কম বাজেটের হাইস দিয়ে শুরু করি। বড় ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। কেমন আছেন ভাই?
আচ্ছা যাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ কেমন কাটছে ভাই?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো কেটেছে। আপনাদের কেমন কাটছে?
আমার আলহামদুলিল্লাহ ভালো কাটছে। আর আমার ভাইদের কেমন কাটছে একটু কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই অবশ্যই কমেন্টস আমাদের জানাবেন।
আচ্ছা
তো আজকে মোমেন ভাই আমরা শুরু করব আপনার 2004-এর মডেলের একটা ওল্ড শেপ হায়েস দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
4-এর মডেল ওল্ড শেপ হায়েস, 2004-এর মডেল, আপনার অটো গিয়ারের গাড়ি, 1 RZ engine, auto gear 1 RZ engine.
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে লং বডি নিচা ফ্লোর, লং বডি নিচা ফ্লোর, অরিজিনাল লং বডি নিচা ফ্লোরের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
লং বডি নিচা ফ্লোর,
গাড়িটা শুধু আমাদের সামান্য টাচ আপের কাজ আছে, এছাড়া কোনো কাজ নাই। এটা সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থায় আছে। এটা আপনার পেপারসটা ফেল অবস্থায় বিক্রি হবে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,20,000, 3,20,000 টাকা আস্কিং।
3,20,000।
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, 3,20,000 টাকা। আচ্ছা,
এর পাশাপাশি রয়েছে আরেকটা লং বডি নিচা floor, 1 RZ engine, manual gear, manual gear.
manual gear.
এটা হচ্ছে 2003-এর মডেল, 2003-এর মডেল, এটাও লং বডি নিচা ফ্লোরের গাড়ি।
আচ্ছা,
এর পাশাপাশি এটা হচ্ছে 5 ডোরের গাড়ি, 5 ডোরের গাড়ি।
5 ডোর।
এই গাড়িটা আমাদের 5 ডোর, লং বডি নিচা ফ্লোর, এটা সিট যা আছে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, জাহাঙ্গীর ভাই আলহামদুলিল্লাহ কেমন আছেন জানাবেন। মাহমুদ ভাই আমাদের সাথে ঈদ মোবারক। মাহমুদুল আলী ভাই আমাদের সাথে আছেন, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক, সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে আমাদের 53 সিরিয়ালের গাড়ি, 2003-এর model, manual gear, asking price মাত্র 2,80,000, আস্কিং প্রাইস মাত্র 2,80,000 টাকা অনলি।
কত ভাইয়া? অনলি?
এর পাশাপাশি পেপারসটা আমাদের 22 সাল পর্যন্ত আছে। এটা আস্কিং প্রাইস মাত্র 2,80,000 টাকা। এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আলোচনার সুযোগ অবশ্যই আমরা রাখছি, আলোচনা করতে পারবে।
ওকে।
এবার আমরা দেখাবো বাচ্চা নোয়া।
বাচ্চা নোহা,
বাচ্চা নোয়া 2008-এর মডেল, বাচ্চা নোয়া, 15 সিরিয়ালের গাড়ি, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, 5 ডোরের গাড়ি, 1500 সিসি ইঞ্জিন। আমরা কিন্তু অনেকেই জানি যে আপনার বাচ্চা নোয়া কিন্তু 1500 সিসি হয়, কিন্তু 1500 সিসি ইঞ্জিনের গাড়ি, 15 সিরিয়ালের গাড়ি, ইভেন এর পাশাপাশি 7 সিটার, যারা অফিস বা যাদের ফ্যামিলি বড় তাদের জন্য এই গাড়িটা।
আহা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 6,50,000 টাকা।
6,50,000
6,50,000 টাকা। পেপারস আপডেটেড পাবেন, ইভেন পেপারসটা আমরা রেনু করে দিব। আস্কিং প্রাইস মাত্র 6,50,000 টাকা।
50।
এরপর আলোচনার সুযোগ আছে।
আচ্ছা,
এর পাশাপাশি রয়েছে আমাদের নোয়া কেয়ার 42 স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, 2003-এর মডেল, 2003-এর মডেল নোয়া স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কাজ কাম নেই, সম্পূর্ণ ফুল ফ্রেশ,
2003-এর মডেল। আচ্ছা, এটা এসি পেপার টিভি সব কমপ্লিট আছে ভাইয়া?
অল কমপ্লিটেড অবস্থা আছে, অল কমপ্লিট।
অল কমপ্লিট না?
জি
অল কমপ্লিট এবং ফুল সিলিং দেখেন মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছেন। যারা নিচা ফ্লোরের নোয়া খুঁজছিলেন তাদের জন্য আমাদের এই গাড়িটা সিএনজিতে কনভার্সন করা আছে, 51 সিরিয়ালের একটা গাড়ি।
জি,
এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9,80,000 টাকা। স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 9,80,000 টাকা। এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
9 লক্ষ 80।
আসি, এরপর আমরা দেখাবো 2011 মডেলের এক্সিও ফিল্ডার।
আচ্ছা,
2011 মডেলের এক্সিও ফিল্ডার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ ফুল ফ্রেশ, 32 সিরিয়ালের গাড়ি, 1500 CC engine, projection headlight, projection হেডলাইটের গাড়ি।
position
এটা আপনার এক্সিও ফিল্ডার 11 মডেল, আস্কিং প্রাইস মাত্র 14,80,000 টাকা।
1480।
14 লক্ষ 80। এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, আমরা জান্নাত কার হাউস আছি এই মুহূর্তে, Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter.
এর পাশাপাশি আমাদের রয়েছে আপনার ভিস্তা।
Vista,
vista সম্পূর্ণ ফুল ফ্রেশ গাড়ি, বাহিরে যেরকম মেরুন কালার, ভিতরেও মেরুন কালার, ভিতরে অল অপশন অটো।
ভিতরে মেরুন কালার।
যদি আপনি ভিতরটা একটু দেখায় দেন, ভিতরটা কিন্তু আরো বেশি সুন্দর।
আচ্ছা, এটা সিসি কত ভাই ইকবাল ভাই?
সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নেই, কোনো কিছু নেই। এটা 1800 সিসির গাড়ি, 1800 সিসির গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম বা আদার্স কোনো কিছু নেই।
আচ্ছা, এটা ডকুমেন্টস গুলো কি আপডেট ভাই?
জি হ্যাঁ, পেপারস আপডেটেড, papers updated.
পেপারস গুলো আপডেট? আচ্ছা, পেপারস আপডেট আছে।
Asking price মাত্র 4,50,000, 4,50,000 আস্কিং প্রাইস মাত্র 4,50,000।
কত ভাইয়া? 4 লাখ,
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
4 লাখ 50।
সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
মাশাআল্লাহ,
এর পাশাপাশি আমরা দেখাবো 100 ওয়াগান। 100 ওয়াগান, এটা হচ্ছে আমাদের আপনার সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, শুধুমাত্র টাচ আপের কাজটা আছে। 15 সিরিয়ালের গাড়ি, অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়ি। এটা আমাদের এলপিজিতে কনভার্সন করা আছে। আস্কিং প্রাইস মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা আস্কিং।
1 লাখ 65।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। এর পাশাপাশি রয়েছে আমাদের এক্সিও।
এক্সিও
এক্সিও এই গাড়িটার মধ্যে সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নেই, আদার্স কোনো কিছু নেই।
টাচ এসি না ভাই?
হ্যাঁ,
এসিটা টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাশাআল্লাহ। এটা মডেল কি 11?
সম্পূর্ণ, হ্যাঁ, 11 মডেল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থায় আছে। এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14,80,000 টাকা, 14 লক্ষ 80।
1480।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা গাড়ি নেগোশিয়েবল, অবশ্যই অবশ্যই আলোচনা করতে পারবে।
যেবারে কম বাজেটের মধ্যে হাইস চাচ্ছিলেন, আমাদের কাছে দুইটা হাইস আছে কম বাজেটের ভিতরে, এবং 2002 এর মডেলের একটা এক্সনো আছে, একদম পিছন দিকে দেখতেছেন, পিছন দিকে আমরা একটু দেখাবো, একটু সাথে থাকেন।
জি, এর আগে আমরা 4-এর মডেলের এক্স নোয়াটা দেখিয়ে দেই। এটা হচ্ছে 4-এর মডেলের এক্স নোয়া, সানরুফ মুনরুফ সহ, সানরুফ মুনরুফ সহ এবং সানরুফ মুনরুফ সম্পূর্ণ কমপ্লিট অবস্থা আছে, অ্যাক্টিভ।
আচ্ছা,
এটা আপনার আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ, সিট কাভার টাভার যা আছে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। পেপারস আপডেটেড পাবেন। আস্কিং প্রাইস মাত্র 12 লক্ষ টাকা।
4-এর মডেল 12 লক্ষ।
4-এর মডেল, আস্কিং প্রাইস মাত্র 12 লক্ষ টাকা। এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, আমরা যদি একটু পিছন দিকে যাই, জান্নাত কার হাউস এই মুহূর্তে আমরা কম বাজেটে কিছু গাড়ি আছে, যারা চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, এর পাশাপাশি আমরা দেখাবো মার্সিডিজ।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের মার্সিডিজ, এটা জাস্ট অ্যান্টিক পিস হিসেবে ইউজ করতে পারবে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা। আস্কিং প্রাইস মাত্র 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, মার্সিডিজ 4 লক্ষ টাকা।
জি, এর পাশাপাশি রয়েছে আমাদের স্টারলেট KP 71, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা, স্টারলেট 1,50,000,
1,50,000 টাকা, অটো গিয়ারের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 1,50,000।
1,50,000। আচ্ছা, এটা কি
এর পাশাপাশি রয়েছে আমাদের টাটা ইন্ডিগো।
টাটা ইন্ডিগো চলে আসছে?
টাটা ইন্ডিগো এটা আমাদের মাত্র আজকেই একটা।
আচ্ছা, টাটা ইন্ডিগো, এটা কি তেলের গাড়ি ভাইয়া?
জি, অকটেন ড্রিভেনের গাড়ি।
অকটেন নেবেন
এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আপনার 3,50,000 টাকা।
3,50,000,
পেপারস আপডেটেড পাবেন, আস্কিং প্রাইস মাত্র 3,50,000। রংটাও কিন্তু original, original colour, original original colour.
original colour না? আচ্ছা,
এটা এখন পর্যন্ত ধোয়া হয় নাই, ওয়াশ পলিশ এখনো করা হয় নাই।
হ্যাঁ, ওয়াশ পলিশনটা জাস্ট আসছে মাত্র। এই যে দেখেন ময়লাটা দেখা যায়, দেখেন। আচ্ছা
এরপরে আমাদের রয়েছে পেপারসটা আপডেট পাবেন, সম্পূর্ণ আমরা আপডেট রেনু করে দিব। এটাও আমাদের ডুয়াল এসির গাড়ি, সেন্ট্রাল এসির গাড়ি।
আচ্ছা,
এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 10 লক্ষ টাকা।
অনলি
ঈদের পরের অফার, আস্কিং প্রাইস মাত্র 10 লক্ষ টাকা, তার মধ্যে পেপারস আপডেটেড পাবেন।
পেপারস আপডেট 2002 এর মডেল, অনলি 10 লক্ষ টাকা।
2002 মডেল, আস্কিং প্রাইস মাত্র।
আচ্ছা, এই চারটা টায়ারের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো দেখেন, 10 লক্ষ টাকা। এই যে ভিতরটা দেখাই দিই, সিট কাভার থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, এবং সিএনজি করা আছে, তাই না ইকবাল ভাই?
হ্যাঁ, এটা সিএনজি তে কনভার্সন করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 10 লক্ষ টাকা। এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করতে পারবে।
মোটামুটি আজকে আমাদের এই পর্যন্তই ভিডিও।
আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন। কারণ আমরা চেষ্টা করছি আপনাদেরকে গাড়িগুলো দেখানোর জন্য, প্রাইসটা একটু বেশি ধারণা দেওয়ার জন্য। তারপরে যারা নিতে চান গাড়িগুলো আপনারা কথা বলতে পারবেন, গাড়িগুলো ফিজিক্যালি এসে দেখবেন, আপনি এক্সপার্ট নিয়ে দেখবেন। আর মালিকানা অবশ্যই গাড়িগুলো মালিকানা করে গাড়ি কিনবেন, যে যেখান থেকে গাড়ি কিনেন। আর বাজেটটা হয়তো আপনার কম, আপনি কম হলে কম বাজেটের ভিতরে গাড়ি কিনেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ যেখান থেকে গাড়ি কিনেন মালিকানা অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন। আর আজকের লাইভেও আলহামদুলিল্লাহ আমরা হাইস এবং নোয়া ছিল। আজকের লাইভটা অনেক স্পেশাল ছিল, কারণ আমরা 2 লক্ষ সামথিং এবং 3 লক্ষ 20 আমরা পেপারস ফেল আমরা হাইস দিয়েছি অনলি 2 লক্ষ 3,20,000 টাকায়, 3,20,000 টাকা হাইস ছিল। তো যারা এই ধরনের কম বাজেটের ভিতরে কিছু গাড়ি চান তাদের জন্য জান্নাত কার হাউস সবসময় থাকে আছে। আজকের লাইভে অনেকগুলো গাড়ি ছিল, ম্যাক্সিমাম গাড়িগুলো প্রাইস কেমন ছিল জানাবেন, আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আমাদের সাথে যারা ছিলেন বা আছেন সবাইকে ধন্যবাদ, সবাইকে ঈদ মোবারক, সবাইকে আবারও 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 ঈদ মোবারক জানিয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।